যখন আমাদের নিবন্ধনের জন্য আবেদন করে আমরা স্পষ্ট করেই বলেছিলাম এবং আমরা সব কিছু যত ধরনের আইন কানুন আছে যাচাই বাছাই করেই তো আমরা সাপলা চেয়েছি নাহলে তো আর এমনি চাইতাম না তো চাওয়ার পরে আমরা খুব স্বাভাবিকভাবে সকল ধরনের যে প্রক্রিয়া ছিল তারা সম্পন্ন করেছে এবং এই সকল প্রক্রিয়া আমরা বাছাইগুলোতে উত্তীর্ণ হয়ে গিয়েছে তো দেখেন এখন গতকালকে দেখলাম আমরা নির্বাচন কমিশনের যিনি সচিব আছেন উনি বললেন যে তাদের যে তালিকা ওই তালিকায় সাপলা নেই তাদের তালিকায় সাপলা অন্তর্ভুক্ত করা দায়িত্ব লিলি বিউটি যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বকে করে উজ্জ্বল তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য রিমার্ক তো কি আমাদের তারা ওখানে কেন চাকরি করছে এই দায়িত্ব তো তাদের ছিল তারা এটা আমাদেরকে যুক্তি দিতে পারে যে আইনগতভাবে সাপলা পাওয়ার কোনো গ্রাউন্ড আমাদের নেই এই কারণে আমরা পাবো না কিন্তু এটা বলতে পারে না যে ওই তালিকায় তারা এই সাপলাটা নেই আমরা যখন আবেদন করেছি তখনই তো আমরা বলেছি তাহলে এটা তো তাদেরকে ইনক্লুড করার এই দায়িত্বটা তাদের ছিল সো আইনগতভাবে যেহেতু এখানে কোনো বাধা নেই এবং অনেকে বলছে প্রতীকটার সাথে মিলে যায় সাপ্লার প্রতীক না প্রতীকের একটা অংশ সেখানে আমরা বলেছি তারকা আছে ধানের শীষ আছে সো সামগ্রিকভাবে প্রতীকের একটা অংশ যদি অন্য রাজনৈতিক দল পায় এনসিপিকেও দিতে হবে কোনো রাজনৈতিক দল কোনো ব্যক্তি কোনো এজেন্সি কোনো প্রতিষ্ঠানের প্রভাবে প্রভাবিত হয়ে যদি আমাদের কে তারা এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে আমরা মনে করি এটার জন্য তাহলে আমাদের রাজপথ বেছে নিতে হবে কিন্তু অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে একটা স্বাধীন এই ধরনের প্রতিষ্ঠান থেকে আমরা কোনো ধরনের বায়াস্ট আচরণ প্রত্যাশা করি না আমরা চাই তারা তাদের জায়গা থেকে তাদের ব্যক্তিত্ব প্রতিষ্ঠানের যে স্বাধীনতা সেটা বজায় রেখে